Channel Arpita daily vlog. সব বন্ধুরা, আজকে শুক্রবার, আজকে আমাদের লাঞ্চ হবে একদম নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়া, শুধু মাছ মাংস নয়, পেঁয়াজ রসুনও হবে না। তো এই পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ দিনে ছোট থেকে বড় প্রায় বাড়িতেই কিন্তু নিরামিষ খাবার শুনলে সবার মুখটা বেঁকে যায়। তো এইরকম যদি একটা চটপটা রান্না থাকে তাহলে কিন্তু সবার খুব ভালো লাগবে। তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরাও নিরামিষ দিন এইভাবে কাঁঠালের ডালনা রান্না করে খেতে পারবে। দারুণ দারুণ দারুণ, মাছ মাংস মনেই হবে না যে আজকে মাছ মাংস হয়নি, নিরামিষ খেলাম। তো চলো, খুব বেশি তেল মশলা দিয়ে করবো না, কারণ যেহেতু গরম পড়েছে তার জন্য, তবুও একটু মুখরোচক তো চাই চাই, নিরামিষ বলে কথা। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়িটা এখানে উবুর করে রেখে দিয়েছি। আর এই যে কাঁঠাল সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আগেই, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ওখানে কলাইয়ের ডাল চাপিয়েছি। আর এই যে বাঁধাকপি চচ্চড়ি রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি অলরেডি, দারুণ দারুণ লাগে খেতে। আর এই যে মুসুর ডাল বাটা হয়ে গেছে, ফুল এখানে তোলা আছে, এটা বড়া হবে, এটা খাবার সময় ভাজবো, তখনই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো রান্নাটা বসানো যাক। পুরো ছিটিয়ে থাকে, ব্লগে তোমরা দেখে বুঝতে পারবে না, শুধু আমি রান্নাটুকু দেখাই বলে দেখো কি অবস্থা, তাও তো মশলাদানিটা গুটিয়ে দিলাম। তাই কি করব, এগুলো সমস্ত করে তোমাদের সঙ্গে সব শেয়ার করি, তখন খুব হড়বড়ের মধ্যে রান্না টান্না থাকে তো, তারপর আমি এগুলো সব গুছিয়ে বাগিয়ে রাখি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিও, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা আছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো একটু তেল দিয়ে দিই, তেলটা একটু লাগবে, কারণ কাঁঠাল কথাতেই আছে যে গাছ পাঠা, তো মাংস যেভাবে রান্না করে কাঁঠালটাও কিন্তু সেভাবে রান্না করতে হয়, তবে খেতে বেশি ভালো লাগে। কড়াইটা আগে থেকে চাপিয়ে দিয়েছিলাম বলে বেশ গরম হয়ে গেছে কড়াইটা কিন্তু। ফোড়নের জন্য দুটো তেজপাতা দিয়ে দেবো। তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো, কিন্তু আমার কাছে এখন গোটা গরম মশলা এই মুহূর্তে নেই, সেই জন্য আমি শুধুমাত্র দুটো তেজপাতা ফোড়নে দিলাম। এরপর আমি সেদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি।
তো ওটা একটু ভাজা ভাজা হোক। তো যেহেতু আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জন্য এই মুহূর্তে এখন আমি নুনটা এখন দিচ্ছি না। তো চলো মশলাটা দিতে হবে এবার। কোনো রকম পেঁয়াজ রসুন দেবো না, একদম নিরামিষ করবো। তো বন্ধুরা দেখো আমি এর মধ্যে তোমার মশলাটা গুলে নিয়েছি, হচ্ছে ধনে আছে, জিরে আছে আর তোমার আদা আছে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে। তোমার মশলাটা ভালো করে কষাবো এঁচোড়টার সাথে। এতে করে কি হবে, এঁচোড়ের মধ্যে না নুন মশলাটা ভালো ঢুকবে। তো আর একটু হলুদ লাগবে, সেই জন্য হলুদ একটু দিয়ে দিই পরিমাণ মতো। আজ তোমাদের দেখিয়ে দিলাম নিরামিষে কি কি লাঞ্চের রেসিপি হচ্ছে। আর স্নান করে পুজো টুজো করে নেব, তারপর তোমার ওই বড়াটা ভাজবো কুমড়ো ফুলের, মুসুর ডাল বাটা দিয়ে কুমড়ো ফুলের বড়াটা। তো তখন আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো বন্ধুরা একটু কালার তো চাই, তো সেই জন্য আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাতে ঝালও হবে আর একটু কালারও হবে। খুব কম পরিমাণেই দিলাম, গরমের দিনে বেশি ঝালটা না খাওয়াই ভালো। তো চলো এবার ভালো করে কষিয়ে নিই। রান্নাটা হওয়ার পর তোমরা দেখবে যে কেউ বলবে না দেখে যেটা নিরামিষ রান্না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
তো দেখলেই খুব বেশি মশলা দিইনি, যেহেতু এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম তার জন্য না এঁচোড় আলুতে এমনিই তোমার মাখা মাখা হবে। আর এটা কিন্তু ঝোল ঝোল না, তোমার এতদিন যে রান্নাগুলো তোমরা দেখেছো সেগুলো অ্যাকচুয়ালি এঁচোড় ছিল, তো এঁচোড়ের রান্না আলাদা আর কাঁঠালের রান্না কিন্তু আলাদা। এটা কাঁঠাল হয়ে গেছে, এর মধ্যে বীজ হয়ে গেছে এখন। তো একটু মিষ্টি গুড় দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো। তো মশলাটা কষানো হলে রান্নাটা মোটামুটি হয়ে যাবে, কারণ এঁচোড়টা যেহেতু আগে থেকে আমার সেদ্ধ করে রাখা আছে সেই জন্য। অল্প একটু জল দিয়ে দিলাম। তো আর একটু নুন দেবো, আর একটু নুন লাগবে এটাতে।
এরপর জল দিয়ে দিলাম। জল খুব বেশি দেবো না, কারণ এটা একদম মাখা মাখা হবে শুকনো শুকনো। এরপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তো কত চটজলদি রান্নাটা হয়ে গেল দেখো বন্ধুরা। এই যে এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে গাওয়া ঘি। তারপর তোমরা তো জানো আমি বাড়িতেই গাওয়া ঘি বানাই, তো 1 চামচ ঘি দিয়ে দেবো। এঁচোড়ের ডালনা কমপ্লিট। তো নিরামিষ দিনে এইভাবে এঁচোড়ের ডালনা বানিয়ে তোমরাও খেয়েও ভালো লাগবে। তো দেখো একদম মাখো মাখো করে রেডি হয়ে গেল এঁচোড়ের ডালনা। কত কম তেল মশলার মধ্যেই দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি গ্যাস অফ করে দেবো, নামিয়ে নেবো তরকারিটা। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করা আছে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো এবার আমি এখন চটপট করে স্নান করে পুজো করে নিই, তারপর তোমাদের সামনে আবার লাইভে আসবো 12:30 নাগাদ। তখন আমি কুমড়ো ফুল আর মুসুর ডাল দিয়ে কীভাবে মচমচে করে বড়া ভাজতে পারো সেটা শেয়ার করবো, কারণ আজকে নিরামিষ লাঞ্চ থালি হয়েছে। তারপর ব্লগে তো দেখতেই পাবে কী কী লাঞ্চ মেনু আজকে বানালাম। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।